আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কি মাছ নিয়েছে, বাটা মাছ আর বাটকি মাছ বলে অনেকে, বাজারে বাটকি মাছ বলে, আবার অনেকে বাটা মাছও বলে। তো আমার বাড়িতে নরম নরম কলমি শাক আছে, তো কলমি শাক দিয়ে এই মাছ রান্না করব। তো আমি চাইছিলাম ছোটো মাছ দিয়ে কলমি শাক রান্না করতে, তো বাজারে নাকি এখন ছোটো মাছ পাওয়া যায় না। মাছ কাটতে আজকে ছাই নিয়ে নিছি, ছাই হইলে তাড়াতাড়ি মাছ কাটা যায়। মাছগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি ঘর থেকে। দেখেন কত সাদা সুন্দর দেখা যায়। আমার বাড়িতে নরম নরম কলমি শাক আছে, চলেন যাই কলমি শাক কাটতে নিয়ে গিয়ে। খুব সুন্দর কলমি শাক। এই যে কলমি শাক, মাশাআল্লাহ, মানে কলমি শাক তো কাটলেই হয়, কিন্তু আমি কাটি নাই একবারও, মানে এই প্রথম কাটবো, কাটলে আবার হইবে এগুলা থেকে। আর আমার আলু শাক আর মিষ্টি কুমড়া শাক একসাথে কালকে রান্না করছিলাম, এত মজা হয়েছে তরকারিটা, হিসাব ছাড়া মজা হয়েছিল। এই যে কলমি শাক দেখেন, আমার এই বাড়ির এই সাইডটা মানে নিচা, তো এই নিচাতে কিন্তু কলমি শাক হয় সুন্দর। তো আরো সামনেও আছে কলমি শাক ছোট ছোট। তো এই যে দেখেন ছোট ছোট ড্যাম, কাইটা দিলে আবার এগুলা বড় হইব ড্যামগুলা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ভিডিওতে কেমন দেখা যায় জানি না, দেখেন কত যে সুন্দর দেখা যায়। আর আমার বাড়িতে সবজি আমি খাওয়ার চাইতে আমার কাছে দেখতে বেশি সুন্দর লাগে। তো কাইটা নিছি, দেখেন কটুক জায়গা, অল্প একটু জায়গা কাটছি, তো আমার হয়ে যাবে, আর লাগবো না। আর এগুলা আছে আলহামদুলিল্লাহ, এগুলা কাটলে অনেকগুলা হইব। কি সুন্দর দেখা যায় দেখেন শাকগুলা, দেখতেই ভালো লাগতেছে।
শাকগুলা একদম নরম, মানে ময়লাও কম শাকে। তো শাকগুলা আমি এরকম বড় বড় করে কাটটা নিব, বড় বড় কাটটা রান্না করব। আর এই শাক এরকম ভাবে বড় বড় করে কাটটা মাছের মাথা দিয়ে রান্না করে খাইলে বেশি মজা লাগে। তো আমার ঘরে মাছের মাথা নাই, নাহলে মাছের মাথা দিয়ে রান্না করতাম, খুবই মজা লাগে মাছের মাথা দিয়ে রান্না করলে। তো শাকগুলা কাটতে আমি সুন্দর করে ধুয়ে নিছি। আর এই যে মরিচ পেঁয়াজ কাটটা নিছি, আর দুইটা আলু কাটটা নিছি আমি চিকন চিকন করে। আর এই যে মাছ ধুইয়া হলুদ আর লবণ দিয়ে নিছি মাছে। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। ছোট ছোট মাছ তো আমি কররা করে ভাজবো মাছ। আর এই মাছ কিন্তু অনেক মজা লাগে খাইতে, ভাজা মাছ এমনি তো মজা হয় খাইতে। মাছগুলা কররা করে ভাজা নিছি আমি, তুলে নিলাম। তো মাছ ভাজা নিছি সব কররা করে। তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আর মরিচটা আমি লাল লাল করে ভাজা নিছি, শাক দিয়ে দিব। তো আলুগুলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। শাক তো দেখা যায় অনেকগুলা, কিন্তু হয়ে যাবে অল্প একটু তরকারি। আমি একটু মাখা মাখা হালকা ঝোল রান্না করব।
তো শাক হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর আমি এক্সট্রা পানি দিয়ে নেই, শাকে যে পানিটা ছিল এই পানি দিয়ে রান্না করছি শাক। তো মাছ দিয়ে দিলাম। তো তরকারিটা কিন্তু মাখা মাখা খাইতে বেশি ভালো লাগে, বেশি ঝোল হইলে আবার বেশি মজা লাগে না। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। আসলে লাকড়ি চুলা যাই রান্না করি তাই মজা লাগে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।